বুঝলে শহর, আমার ছেলেটা পড়ায় খুব কাঁচা, একটা টিউশন মাস্টার পেলে পড়াতাম।
এই আমার ছেলে তো টিউশন মাস্টার কাছে পড়ে রে, খুব ভালো পড়ায়।
এই আমার নজরে একটা ভালো টিউশন টিচার আছে, আপনার ছেলেরা বীজগণিত থেকে বীজগণিত পর্যন্ত সবকিছু শিখিয়ে দেবে, কিন্তু মাইনা খুব বেশি না, মাত্র 1500 রুপিয়া।
তো সপ্তাহে কদিন পড়াই?
সপ্তাহে অনেক দিনই পড়াই, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি বাদ দিয়ে সব দিনই পড়াই। তোমার ছেলে যত বড় গুন্ডা বদমাশ হোক না কেন, স্যারের মধ্যে এমন একটা জাদু আছে, আপনার ছেলে সব সময় বই নিয়ে বসে থাকবে, এমনকি বিবাহ করিলে পারে বাসর ঘরে বই নিয়ে পড়াশোনা করবে।
এই কেলে গো বন্ধু, তুই কার কথা বলছিস রে?
আরে বুধায় কার কথা আবার, আমাদের গ্রামের অনিল অনলি সুজন স্যারের কথা।
ও সুজন স্যার, ও তো খুব ভালো স্যার। আমার ছেলে যে কি মাগিবাদ ছিল, উনার কাছে পড়তে যাওয়ার পরে আমার ছেলে বিদ্যা সাগর হয়ে গেছে।
ওরে বাপু, আমি তো সেই কথাই বলছি, আমি যে খবরের কাগজ পড়া শিখলাম কার কাছ থেকে? উনার কাছ থেকেই।
তাহলে তুই একটা কাজ কর, কাল সকালে আমার বাড়িতে গিয়ে ওই আমার সওয়ালটাকে সুজন স্যারের কাছে ভর্তি করে দিয়ে আয়।
ও কালকে তো আমার গুরুত্বপূর্ণ কাজ আছে গো বর্দা।
আরে আমার তো এখন রোজ পাঠ থাকে, নাহলে তো আমি যেতাম। তোকে আমি 200 টাকা দিবানি।
আরে বাবা ঠিক, এখানে টাকাটা বড় প্রশ্ন না, তুমি তো আবার নিজের মানুষ, তোমার আবার নাও করতে পারেন। আচ্ছা কালকে সকালে তোমাদের বাড়ি আসবো নি, তুমি আবার আমার 200 টাকার বেশি আবার দিও না, না হলে আবার নিজের কেমন ছোট ছোট মনে হয়।
এ শোন বাপু, তোকে নতুন টিউশনের স্যারের কাছে ভর্তি করব, একটু পরে কেলে গোবিন্দ নিয়ে যাবে তোকে এসে।
বাবা আমি তো পল্লবী ম্যাডামের কাছে পড়ি, তুমি অন্য জায়গায় ঠিক করলে কেন?
আমার ওই পল্লবী ম্যাডাম কি যে ভালো পড়ায় আমি বুঝে উঠতে পারলাম না, সারা বছর পড়িয়ে তুমি 10-এ একও পাও না।
বাবা পল্লবী ম্যাডামের নামে কিছু বলবা না, কিন্তু আমরাই বড় অশিক্ষিত, আমাদের মাথায় কিছু ঢোকেই না।
আরে আমি এবার যে মাস্টার কাছে তোকে পাঠাচ্ছি এমন পড়ান পড়াবে তোর মাথায় শুধু পড়া ঢুকবে আর বেরোবে, ঢুকবে আর বেরোবে।
ও কার্তিক দা,
কেলে গোবিন্দ চলে আইছে, যা ভদ্র হয়ে পড়তে যা।
না বাবা আমি পড়তে যাব না।
নিয়ে যা কে কেলে গোবিন্দ, স্যারকে বলবি কোনো বাদ দিয়ে সব জায়গায় কেলাতে, যাতে ওর বান্দরামি ছুটে যায়।
টেনশন not Kartik দা, তোমার ছেলে সেদিনই বাড়ি ফিরবে যেদিন তোমার ছেলে শিরায় শিরায় নিউটনের সূত্র বসবাস করবে সেদিন।
কি হলো?
200 টাকার 1 টাকা বেশি নিব না কিন্তু, যতই জোরাজোরি করো তুমি।
বুঝিয়ে গেছি, শালা ঢ্যামনা সুদার গাছ হচ্ছে এক নম্বরের।
এই নে।
এ বাবু যা তো, যা না।
কার্তিক দা, তাহলে আসলাম।